সাপটি কখন দেখেছিলেন? আমাদের বন দপ্তরে ফোনটা কে করেছিলেন?
ফোনটা সে হারু করেছিল, তারপর
আপনার নাম? আপনার নাম?
স্বরূপ জানা।
স্বরূপ এটা আমাদের দাসপুর থানা তো?
জানা। হুম।
সাপটি কখন দেখেছেন?
তোমরা কখন?
সন্ধ্যার সময়, সন্ধ্যার পর।
আপনার নাম?
বর্ণালী জানা।
ভিডিওটা করে দেন, দু হাতে করে ধরুন। না না,
কোথায় আছে?
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
আরে আমরা
আমাদের বন দপ্তরে ফোন করেছিল, সেনাবাবু ফোন করেছিল।
সে বেরায়নি তো কি করে জানবো?
বাড়ির মধ্যে বিষধর সাপ ঢুকেছে, দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে।
তুমি বলো।
আজকে আমি এলাম Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি Rescue করছে, আপনারা দেখতে থাকুন।
দেখাও।
এখন যদি ছড়াতে সাপ দেখে?
হ্যাঁ, ওইটাই তো, এখন কেন ছড়াতে গেল?
আর ওরা আধ ঘন্টা আগে ঢেলেছে, যদি পালা এদিকে আছে।
এগুলো সরাবে না, সরো, ভয়ের কিছু নেই।
সরিয়ে দাও তো, বার বার করে দাও।
বুট পরে আছে তো, বুট পরে আছে।
এই আমি ওখানে ভয়ে সঙ্গে সঙ্গে সরিয়ে দেবে।
এখানে কোথায় থাকবে?
এবার উপরে দেখছে তখন কম্বল দিয়ে তো তুলে নিয়ে
বিছনার ভিতরেও তো ঢুকে যেতে পারে না, সবই তোমার তুলতে হবে তখন না।
এদিকে সরে আয়, এদিকে সরে আয়।
কম্বল তুল, কম্বল তুল, কম্বলটা তুলো না।
যেগুলো সরিয়ে দিচ্ছে তুমি।
আরে এই যদি থাকে না, এটা বের করে দিচ্ছে মানে আবার এখানে থাকে।
যখন ডিবার কাছে দেখছে তাহলে তো কম্বলটা তো সরিয়ে নিবি, নাহলে ওর যাবে না।
না না, ডিবের কাছে এখন
কে ওরা গরম খুঁজছে, গরম ঢুকে বলে।
অত মাথায় বুদ্ধি।
এদিক থেকে দেখি
আলমারি আছে, দিদি আবার আলমারি আছে তো।
কটা আছে আলমারি? একটাই
না, একটা বাসন থাকে একটা গাছে, আর একটা
আমি বুঝি না।
গ্যাস বন্ধ
এইটাতে দাঁড়িয়ে বসে রয়েছে। আমি ধূপ যখন দিতে যাই, হ্যাঁ, এইটাই নাইটাকে এরকম করছি, আর তারপরে এইরকম করে চক্র।
এইটাই,
ওই এই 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 আঁচড়িটাই।
হ্যাঁ,
ঘরেই আছে, কেননা সন্ধ্যে থেকে আলো জ্বেলে রেখেছে।
সন্ধ্যে কি এই তো এই ঘন্টা খানেক নয় তো আমি তো ধূপ দিয়েছিলাম, ধূপ দিতে যেয়ে দেখি লড়ছে।
দাঁড়িয়েছে,
না আমি তো চলে গেছি, এবারে ধূপ এইখানে
কই
সাপ দেখতে পাচ্ছি।
আমাদেরই রাখি সিঁড়ি নিচে
দাঁড়িয়েছে না, তোমরা তো দাঁড়িয়েছো, বেড়ায়নি তো। না, আমরা সব এখানে বসে রয়েছি।
তখন ধূপ দিয়েছে এরকমই দাঁড়িয়ে।
না না সে বেড়ায়নি।
না না পালায়নি,
সবসময় লক্ষ্য রেখেছিল তো সব।
হ্যাঁ হ্যাঁ সে যায়নি যায়নি, আছে।
হ্যাঁ আছে বলে।
আমরা এখানেই রয়েছি।
আমরা সব এইখানে তো সব সব এইখানটা কপাট বন্ধ করেছি।
আর তোমার এখানে কবাট বন্ধ করে দিচ্ছি। আমাদের বৈঠাটাও পার হয়, এই সেদিনও পার হচ্ছে।
তারপরে তারপরে হচ্ছে আমি যে যখন গেছি যেন আমি বলি দেখি, বলে একবারে সেই সামনাসামনি গিয়ে চলে গেছি, যেয়ে দেখি না ন্যাজটা এরকম করে করে লড়ছে।
এই সোফে আবার এই ঘুরে এসে আলমারির নিচে আরে ঢুকেছে নাকি দেখো।
লক্ষ্য রাখছিলে বর্ণালী? আরে এখানেই তো আছে।
আমরা যে এইখানে সবাই রয়েছি,
আমি এখান থেকে যাইনি, তারপরে ঠাকুমা ছিল, আমি আবার তখন শিখিয়ে গেছি যে কেউ সরিনি আমরা।
সব সময় এইখানে বসে রয়েছি। আমি যে চোখে নিজের চোখে দেখেছি যে
আমার আমাদের লাফি পড়েছে, কোথাও খুঁজে পাইনি। সামনে একটা চিকচিকা আছে, অথচ তিনটে চারটে চোখ একটানা দিয়ে রেখেছি। কি করছে সে চিকের ভিতরে কখন ঢুকে গেছে।
যেগুলো বার করছে ঝেড়ে ঝেড়ে বার কর।
আমি হচ্ছে আমি যে এই ঘন্টাখানেক আগে আমি যে নিজে দেখেছি,
দাদা একটু আসুন তো, গদিটা
এই নিচেরটাই থাকতে পারে, এটা এটা সরানো যাবে না।
গদিটা গদিটা উল্টিয়ে দেন।
গদিটা তবু উল্টে দিতে বলছে একটু আর কি।
সাপটা দেখতে পাচ্ছি কিন্তু। আসুন আসুন, এটা উল্টিয়ে দেন, ভয়ের কিছু না, আসুন,
সাপটা
বিয়ের গায়ে ভয় খাইয়ে
ভয়ের কিছু না। এই গদিটা খালি উল্টে টানো, টেনে উঠে
তার হচ্ছে সব পুরোটা দেখলে কি বলবি।
আমার মন মধ্যে আলমারির তোলায় তোলায় পড়ে
যে কোনো এদিকেই টানো, নিচে দিকে
ওলাই সেই এমন ভাবে কাকিমা সেই চিকচিকার ভিতরে ঢুকে গেলে আমাদের শান্তনু সে চিৎকার সরিয়ে দিল।
আরো টানো, এদিকে আগে পেরিয়ে আসুন, একটু টানো, গদিটা দেওয়ালটা একটু টানো,
ওরে বাপরে, সে কি লাফান লাফাতে লাগছে।
টানো, দেয়ালটা ভাঙা।
সেই ভাঙা ঘরটা যখন ভাঙে গো,
তাহলে সে এইদিকেই এসছে আবার হয়তো।
ঠিক আছে,
এবার তাহলে এইদিকেই এসছে।
এবার এই দিকেই আছে। হ্যাঁ,
এই বস্তাগুলো নামান, এই মালপত্র সব মাল কিন্তু কোথায় না,
আমাকে ফোনটি হাতে ধরিয়ে দিয়েছে এখন।
রেও দিদি সেইখানটাকে চলে যাবে,
হ্যাঁ, আমি যাবোই না সেখানে।
জুতো বুড়ি জুতো আছে?
করছে, আমাদের ছবিও তুলছে।
বিচিং শুধু ছড়ালে হবে না, এক কিলো
এই যে এইখানে বুটটা বাবুরটা পড়লো না, ওটা উঁচু আছে,
এক কিলো ডাস্ট চুনে আড়াইশো বিচিং, চুনটা যেন কারেন্ট আটকা হয় ফুটে জলে। এক কিলো জলে কুড়ি কুড়ি লিটার জলে এক কিলো গুঁড়া ডাস্ট চুন আড়াইশো বিচিং দিয়ে চতুর্দিকে দেবে।
ওটা পড়লো, ওটা উঁচু আছে।
দু কিলো লাগবে, আপনাদের বাড়িতে পড়ে আছে।
হ্যাঁ, সেইবারে ওইখানে
চার কিলো চুন কিনে নেবেন, এক কিলো বিচিং কিনে নেবেন। আর প্রত্যেকটা বিছানে আটটা দশটা করে ল্যাপথলি, কাপড় চুপড় আলমারি যেখানে যা আছে সিঁড়ি ফিড়ি সব জায়গায় ল্যাপথলিটা রাখবেন।
কপুর। হ্যাঁ,
ফোনটা পুশ করে এখানে
কপুর দিতে বলেছে,
ওই ফোনটা এখানটা আছে, বন্ধ
পুশ করে বন্ধ করে এখানে
আমি জানিনি কিছু ফোনে।
করে দাও, বন্ধ করে দাও না।
কপুর দিলেও পালিয়ে যাবে।
আর দিকে ভিডিওটা সব বন্ধ করে দেন, পরে করা যাবে।
কোনটা কোনটা
সাতটা বাই বাই না হাতে বন্ধ করে
কোনটা বন্ধ করে করে
ফোন বন্ধ করে দেবো।
আর পুশ করে রেখে দেন।
তো হবে এমন হয়ে গেছে।
বারোটা তখন না দিলেই ভালো,
ধরুন
তখন না দিলেই ভালো ছিল।
হাতি ধরো, চলো চলো, আমার ফোনটা ফোনটা ধরা
এদিকে ঘুরাবো।
ফোনটাকে ঘোরাতে হবে।
ও ফোনটা ঘোরাতে হবে।
চলছে তো?
হ্যাঁ।
আমার দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ।
নামাও একটু নিচের দিকে, যেন নিচের দিকটা দেখা। হ্যাঁ, তার মুখটা দেখা।
ভিতরে যাবো নাকি?
না।
ভিতরে একদম পয়সা দিয়ে যায়।
কাশির ওষুধ খাবি? এক একটা ট্যাবলেটের দাম অনেক, কুড়ি
তো কম্বলটা সব ধুয়ে যাবে, পাটা লেগে গেছে মনে হচ্ছে।
ধরে ফেলেছে, না ধরতে পারেনি। ওই দেখো, ওরে বাবরে, দেখো।
গেরিমা গেরিমা।
আমিও তো বলেছি বৌমাকে, বলে যাইনি।
ছো- এটা গেরিমা না অন্য কিছু?
হুম, পদ্ম খড়িছে।
পদ্ম খরচ।
ধরুন, লাইটটা ধরুন, আপনি লাইটটা ধরুন।
গেরিমা না, সে এইটুকু বাচ্চারই এত বড় ফোনা।
তোর মা তো বলছে কত
এই এতখানি ফোনা।
ছোট্ট বাচ্চা কিন্তু ফোনাটাও।
ওরে বাবরে।
বাইরে ও পাই রে, পাই দেবে,
প্লাস্টিকের
এইগুলো সব
প্লাস্টিকের ডিবা চাই।
একটু সরিয়ে দেন তো।
ধরে রেখেছে।
কোথায় ছিল না?
আচ্ছা থাক না, আবার উপরে উঠে
ক্যামেরা করো না, ক্যামেরা সাপে।
ক্যামেরা একদম করতে হবে।
সাইড ফোনটা তো।
ওটা করছে, এইটাতেই হচ্ছে, রেবতী দেখি করছে।
তোমাদের ফোনে তুলো না।
আরে এইটুকু সাপের এত বড় ফোনা।
আমি তো দেখেছি একবারে এত বড় ফোনা।
ভালো বুঝতে।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওরে বাবা রে।
আমাদের ছেলেটার মধ্যে সেই দোকানে, ধান দোকানে।
ওরে বাপরে, চক্কর দেখো কিরকম।
ও
সাপ ধরার যন্ত্রটাও নিয়ে এসছে কেমন দেখো।
হ্যাঁ, একদম কোথাও যাবেনি।
না, বৌমা দেখো, তোমাকে দেখা দিয়েছে বলে তাই।
প্লাস্টিকের জার দিবেন।
এখানে একটা জার দিয়ে
বৌদি, একটা জার নিয়ে আসুন।
দিয়ে দাও।
এই একটা জার দিয়ে দাও খালি।
যেটা খালি আছে দে।
ওটা- ওটা- একটু বড় হবে না এ- এ- এরকম?
খুলো।
এইটা ফেলে দিচ্ছে, এটা খারাপ হয়ে গেছে।
ফুটো গত ফুটো ফুটো নাই তো আরো?
ফুটো নাকি?
না, নতুন নতুন।
তবে এটা ঢাকনটা লুজ।
হবে না, অন্য নতুন।
অন্য তো দাও।
এইটাই।
এইটাই দিয়ে দাও, ছোট সাপ ওটা এসে এটা মজুদ আছে।
আমি আর ওর বাবা যাবো।
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো বলা হয়, যেটা আমরা সোজা বাংলায় গেড়ি ভাঙা বলে থাকি। কালকে ওটা এটা পদ্মখরিস, খুবই খুবই বিষাদর। এর মা বাবা আছে পাশাপাশি, আপনাদের পাশাপাশি কোথাও ইট ফিট বা হোক, কোনো গর্ত হোক, ওই ওখানে বাচ্চা দিয়েছে, ওখান থেকে এসে ঢুকেছে।
আছে
সাপটা খুব বেশি দিনের নয়, মাস দেড়েক দুয়েকের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এর মা বাবা আছে পাশাপাশি। যেমন ওই ওনাদের বাথরুমে সেদিনে বত্রিশটা ডিম সহ ধরে নিয়ে গেছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। ব্লিচিং পাউডার আপনাদের বাড়ি বড়, কিলো চারেক ব্লিচিং ইয়ে গুঁড়া চুন কিনে নেবেন, পাঁচ এক কিলো ব্লিচিং কিনে নেবেন, এক কিলো ছ ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো কুড়িটা জল দিয়ে গুলে বাড়ির মেঝেতে ফেলে মুছে দেবেন, হাত লাগাবেন না। চুনটা যেন কারেন্ট আটকা হয়। আলমারি, কাপড় চোপড়, সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথরিনটা রাখবেন, কপুরটা। আমি Jahangir মন্ডল, ঘাটাল বনদপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। জারটা একটু দেন বলছি তাহলে আপনি আপনি আমি ভিডিও করবেন। হান্ড্রেড বেশি বেশি যান বাবু, প্লাস্টিক জারটা একটু খুলে দাও।
দাঁড়া, এটা দাঁড়া,
খুলে দিয়েছে।
বাইরে
এখানে ঢুকিয়ে দেবো। বাইরে আলো আলো আছে কি? আলো আছে, আলো আছে, চলো চলো ভিডিওটা করে আসুন।
বাইরে কি করবে? বাইরে ফেলবে?
ওই যে সব রোদ কুয়াচ্ছিল।
বুটটাও বেশ আছে।
এই বাবু পালা।
হ্যাঁ, ওর সাহস দেখে না।
আর খুব সাহস, সেই কালীদের ঘরকে ধরতে এসেছিল, সেই বলা ঘরে সেই।
বৌদিমণি আপনি রাত দিকে চলে আসুন, ভিডিওটা নাহলে পরিষ্কার হবে।
আর পুকুরের সাইডে তো ফাটা এসে আছে।
ওই বাসনটি ধর না, আমি ঠিক করে ধরতে পারছি কি
দেখা যায় না। বাচ্চাদের বেশি বিষ আবার।
কেমন ডিবাই উঠছে দেখছো?
বন্ধ করবেন, বন্ধ করবেন। চলো, একটা কালো ধূপ দিবেন, কালো ধূপ একটা দিবেন। কাকিমা আপনার নাম?
আমার নাম মেনকা জানা।
আচ্ছা, এটা আমাদের ইয়ে যে ফোন করেছিল নামটা কি আমাদের সীমান্ত চিন্ময় জানা। চিন্ময় জানাদের বাড়ি এটা?
না, সেটা সেটা চিনি না। এটা
ওটা চিন্ময় দার ওটা বাড়ি। আর বৌদিমণি সাপটি আপনি কখন দেখেছিলেন? সন্ধ্যের সময়। তখন কটা বাজে? ছটা। আমি যে অনেক দূরে ছিলাম, গড়বেতা গিয়েছিলাম সাপ সাপ ছাড়তে। আমাদের এই চিন্ময় সাহাবাবুদেরই বাড়ি এটি। এই সাপটি এখান থেকে রেস্কিউ করলাম। আর সাপটা কোন দিক থেকে ঢুকেছে?
দেখিনি।
কাকু, আপনার নাম?
কানাই জানা।
হুম,
কানাই জানা।
বাবা, আপনার নাম কি বলছিলেন?
স্বরূপ জানা।
স্বরূপ জানা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরের খবর খবর দেওয়ার জন্য। সাপটা আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি আমি Jahangir মণ্ডল। খুবই বিষাদর সাপ। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। যে কোনো সাপ কামড়ালে ভয়ের কিছু কারণ নেই। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এই বন্যার সময় যত সাপে কামড়িয়েছে সবাই হসপিটাল ঢুকে গেছে, কেউ মরে না। আমাদের যারা ইউটিউবগুলো দেখে, ভিডিওগুলো দেখে, মানুষ এখন সচেতন হয়ে গেছে। দু একটা মারা গেছে, ওগুলো ভয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
যেমন করোনার সময় যেমন যারা করোনা গেছে ভয়ে তো মরেছে।
বৌদি, আপনার নাম?
রেবতী জানা।
সকলে ভালো থাকবেন।
চলো, চলো, এদিকে, এদিকে।
মেনকা।